আপনাদের এলাকায় আসতে পারতাম না। আমার যেটুকু মনে পড়ে 10-12 বছর আগে রায়পুরা প্রপারে একটা প্রোগ্রাম করেছিলাম। ওই প্রোগ্রামটার পর থেকেই এখানে আমার প্রোগ্রামগুলো বন্ধ করে দেয়া হয়েছিল। অথচ পাশে নরসিংদী শহরেও তো প্রোগ্রাম করেছি নাকি, জামিয়া কাসেমিয়া মাঠে প্রোগ্রাম করেছি। আর আপনাদের এখানে এই যে কোনায় যেটা আরশিনগর নাকি বীরপুর, ওখানেও প্রোগ্রাম করতাম, গত বছরও তো করলাম। কিন্তু রায়পুরাতে আসলে নাকি সমস্যা। আলহামদুলিল্লাহ এখন আর সমস্যা নাই, কারণ যারা আমাদেরকে এলাকায় আসতে দিত না, আল্লাহ ওদেরকে দেশ ছাড়া করছে। এখন বাংলাদেশ হায়নার কবল থেকে মুক্ত। এখন কোরআনের মাহফিল করতে আর কারো অনুমতি লাগে না, ঠিক না? আল্লাহর জমিনে আল্লাহর কথা বলতে ওদের অনুমতি নাকি নিতে হবে। ওরা এ দেশটাকে তাদের বাবার সম্পদ বানিয়েছিল। কোরআনের বক্তব্য, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, নিশ্চয় জালেমরা কখনো সফল হয় না। আল্লাহর কথা বলতে আল্লাহর জমিনে যারা নিষেধ করে তাদের চেয়ে বড় বড় কোনো জালেম আর কেউ হতে, সবচেয়ে বড় জুলম এটা যে কোরআনের কথা বলতে অনুমতি নিতে হবে। অনুমতির জন্য দৌড়াতে দৌড়াতে মাহফিল কমিটির জুতার তলা ক্ষয় হয়ে যেত। টিওনুর কাছে যাও, ওসির কাছে যাও, উপজেলা চেয়ারম্যানের কাছে যাও, এমপির কাছে যাও, মন্ত্রীর কাছে যাও, আল্লাহর কোরআনের কথা বলতে তোদের কাছে যেতে হবে, তোরা কারা? আল্লাহ দেখায়া দিছে, বেজ্জতি করেছে। ওদের 300 এমপি একসাথে পালাতে বাধ্য হয়েছে, সরকার প্রধান পালাতে বাধ্য হয়েছে। আজ থেকে 805 বছর আগে এই দেশে আরেকটা রাজা তার রাজপ্রাসাদ থেকে পিছনের দরজা দিয়ে পালিয়েছিল, তার নাম ছিল রাজা লক্ষণ সেন। হিন্দু রাজা লক্ষণ সেনের পরে এই 805 বছর পরে বাংলাদেশের আরেক জালেম রাতের অন্ধকারে এই দেশের মানুষকে গুলি করার জন্য তারা জারি করেছিল সেনাবাহিনীর মার্শাল ল। কিন্তু আল্লাহ বলে না, এই সেনাবাহিনী জাতির বিরুদ্ধে দাঁড়াবে না, তোদের বিরুদ্ধে দাঁড়াবে।
তাদের নিয়োগ করা সেনাবাহিনীর প্রধান বলছে, ম্যাডাম 45 মিনিটের বেশি আর সময় নাই। নিজের রান্না করা ভাত নিজে খেয়ে যেতে পারে নাই, পাবলিকে গিয়ে খাইছে, ঠিক না? এক কাপড়ে চলে গেছে, কাপড় চোপড় নেয়ারও সুযোগ পায় নাই। এ জাতীয় পালিয়ে যাওয়ার চেয়ে মরে যাওয়া ভালো। লজ্জা থাকলে বলতো যে না, প্রয়োজন আমি জীবন দেব, আমি পালাবো না, কিন্তু পালিয়েছে, এতে বোঝা যায় লাজ লজ্জা শরম কিচ্ছু নাই। ওদেরকে আল্লাহ বেজ্জতি করছে, কারণ আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা 15টা বছর তাদের অনুমতি ছাড়া বলা যায় নাই। এমন কিছু জাহেলে মোরাক্কাবকে মাহফিলে সভাপতি বানানো লাগতো, যার পেটের মাঝে বোমা মারলো সূরা ফাতিহা বের হবে না, শুদ্ধ করে সূরা ফাতিহা পারে না, হে হইতো মাহফিলের সভাপতি। আর ওরে সভাপতি না বানালে মাহফিল হবে না। আল্লাহ তাআলা এই 15 বছর পর শাহজালালের বাংলাকে আবার মুক্ত করেছেন। আলহামদুলিল্লাহ, কোরআনের কথা বলতে এখন আর কারো অনুমতি নিতে হয় না। এজন্য আমি আবার আসতে পেরেছি দীর্ঘদিন পরে। যে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের কথা নিঃসংকোচে, খোলা মনে, টেনশনহীন, দ্বিধাহীন চিত্তে বলার পরিবেশ করে দিলেন। যে আল্লাহ বাংলাদেশটাকে হায়না মুক্ত করলেন। আজকের এই কোরআনের মাহফিলে কোরআনের আহ্বানে আমাদেরকে সমবেত হওয়ার সুযোগ দিলেন, সুস্থ রাখলেন। আমরা শুরুতে তাকেই ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই মিলে কালিমাত শুকর করি, আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুল আলাকের প্রথম 5টি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখনিসৃত ছোট ছোট দুইখানা হাদিস আংশিক তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমরা কোরআনের কথা শুনবো, কোরআনের কথা বলবো, কারণ কোরআনই হচ্ছে জান্নাতে যাওয়ার একমাত্র গাইডলাইন দাতা, জান্নাতের পথ প্রদর্শনকারী কোরআন। এই কিতাব আমাদেরকে হেদায়াত দেওয়ার জন্য আল্লাহ পাঠাইছে, ঠিক নয় কি? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল্লিল মুত্তাকিন। আমরা যারা মুত্তাকি হতে চাই, আমরা যারা হেদায়াত পেতে চাই, জান্নাতের পথ নিতে চাই, আল্লাহ বলে তাদের জন্য আমি এই কিতাবের মাঝে হেদায়াত রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন হাযা হুদা, এ কোরআন হলো হেদায়াতকারী, এটা হুদাল্লিল মুত্তাকিন, যারা মুত্তাকি হতে চায় তাদেরকে জান্নাতের পথ প্রদর্শনকারী। এবার আল্লাহ বলছেন ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার হেদায়েতের কিতাব যারা অনুসরণ করবে তাদের জন্য দুনিয়ায় কোনো টেনশন নাই, আখেরাতে কোনো ভয় নাই। তারা দুনিয়াতেও ভালো থাকবে, আখেরাতেও ভালো থাকবে যদি আমার কিতাব অনুসরণ করে। আল্লাহর কথা কতটা সত্য এটা তো আজ থেকে 1450 বছর আগে প্রমাণ হলো, আমরা দেখেছি ইতিহাসে, হাদিসে, কোরআনে পড়েছি। এই কিতাব কোরআন যে যুগে নাজিল হলো সে যুগের নাম ছিল আইয়ামে জাহিলিয়া। যেই যুগ ছিল অশান্তিতে ভরা, চুরি ডাকাতি রাহাজানি চিন্তায়, সুদ ঘুষ অন্যায় অনাচার জেনা ব্যভিচার ধর্ষণ খুন নিত্য নৈমিত্তিক বিষয় ছিল। যেই যুগে বাবা তার নিজের সদ্য প্রসূত কন্যা সন্তানটাকে নিজে জীবিত কবর পর্যন্ত দিত। কেমন পাষাণ, নিজের মেয়েটাকে নিজে জীবিত কবর দিত। ও ভাই, রাতের বেলায় মশা থাকলে মশারির ভিতরে বাতি নিবানোর পরে যদি মশা একটু আওয়াজ করে, আমরা বাতি জ্বালায়া মশা মারি, তারপরে ঘুমাই। টেনশনটা আমার নয়, টেনশনটা হলো আমার বাচ্চাটাকে মশা কামড়াইবে কিনা। আমাদের সন্তানকে মশা কামড়াবে আমরা এটাও পছন্দ করি না, সহ্য করি না। সন্তান অসুস্থ হলে মা বাবার ঘুম হারাম হয়ে যায়, ঠিক না? সন্তান অসুস্থ হলে আমাদের ঘুম আসে না, টেনশন হয়। আর সেই যুগে বাবা নিজের মেয়েকে জীবিত মাটির নিচে চাপা দিয়ে দিত।
ওই যুগের নাম এজন্যই জাহেলিয়াতের যুগ হয়েছিল। বাবা মা ছেলে মেয়ে একসাথে বসে মদ পান করত, দিনে দুপুরে রাস্তার মাঝে ফেলে যুবতী মেয়েকে ধর্ষণ করত সমাজের হায়নার দল। বাবা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদত। বিচার পাওয়া দূরের কথা, বিচার চাওয়ার জায়গাটাও ছিল না। এজন্যই সে যুগের নাম ছিল আইয়ামে জাহিলিয়া। কিন্তু কোরআন আসার পরে যখন মানুষগুলো কোরআন অনুসরণ শুরু করে দিলেন, আবু বকর তৈরি হয়ে গেল, ওমর তৈরি হয়ে গেল, ওসমান তৈরি হলো, আলী তৈরি হলো, তালহা তৈরি হলো, জুবায়ের তৈরি হলো, আব্দুর রহমান ইবনে আউফ তৈরি হলো, খালেদ বিন ওয়ালিদ তৈরি হলো, আবু উবাইদা ইবনে জাররাহ তৈরি হলো। তৈরি হয়ে গেল 1,24,000-এর মতো সাহাবী, এক একজন আকাশের তারকার চেয়ে দামি। সুবহানাল্লাহ। এমন ভালো মানুষ কোরআন তৈরি করলো, উনাদের মতো ভালো মানুষ জমিন কোনোদিন দেখে নাই। কিয়ামত পর্যন্ত এমন ভালো মানুষ জন্ম নেবে না। আল্লাহ বলছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই কিতাব যারা অনুসরণ করে দুনিয়ায় টেনশন থাকে না, ভয় থাকে না, আখেরাতও থাকবে না। আমরা দেখেছি হযরত ওমরের যুগে অর্ধ দুনিয়ার সম্রাট ওমর গাছতলায় ঘুমাতো, বডিগার্ডের প্রয়োজন আর ছিলই না। মানুষ ঘরের দরজা খুলে ঘুমাতো, চুরি নাই, ডাকাতি নাই। আমার প্রিয় নবীজি ইন্তেকালের আগে বললেন, খায়রুল কুরুনি করনি, ও দুনিয়ার মানুষেরা, তোমরা এই যুগের নাম দিয়েছিলে আইয়ামে জাহিলিয়া, আর আজকে সেই যুগ এমন পরিবর্তন হলো, আমার যুগ হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যুগ। কোরআনের কারণে সমাজে শান্তি এসেছে, সমৃদ্ধি এসেছে। গরিব মানুষ না খাইয়া এখন আর রাত কাটায় না, কারণ কোরআন অনুসরণ করলে কোরআনের মাঝে যাকাত তুলতে হবে, ধনীদের থেকে দিতে হবে গরিবের হাতে। রাষ্ট্র যাকাত তুলবে, ধনীরা যাকাত দিতে বাধ্য হবে। আল্লাহর নবী বলছেন, তো খাযু মিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু ইলা ফুকারাইহিম যাকাত ধনীদের থেকে নেব, গরিবের মাঝে বন্টন করব। কোরআন অনুসরণ মানুষ যখন করে তখন যাকাত দেয়, ধনীরা যাকাত দেয়, গরিবরা যাকাত পায়। আর যদি গরিবের ঘরে রাষ্ট্র টাকা পৌঁছায়া দেয়, খাবার পৌঁছায়া দেয়, কোন গরিব না খায়া রাত কাটানোর প্রয়োজন আর নাই। বরং হযরত ওমরের সময় আমরা দেখলাম ইতিহাসের পাতায় যাকাত বিভাগের কর্মচারী যাকাতের টাকা কান্দে লইয়া ঘুরে, যাকাত খাওয়ার লোক আর নাই। আচ্ছা, আজকের এই মাহফিলে আপনারা যারা আসছেন, যদি এখানে কোনো বড় লোক, ধনী লোক 10 লাখ টাকার ধরেন অনেকগুলো 100 টাকা 500 টাকার নোটের ভান্ডিল লইয়াও নিয়ে গেটে দাঁড়ায়, আর এখান থেকে একজন ঘোষণা করে, আমাদের আফফান আল জামি ভাই ঘোষণা করলো, এই মাহফিলের ভাইয়েরা, আমাদের নরসিংদীর অমুক ব্যবসায়ী উনি 10 লাখ টাকা নিয়ে আসছে জাকাতের টাকা, ওই গেটের মাঝে আপনারা দয়া করে লাইন ধরে দাঁড়াইয়া ওনার জাকাতের টাকাটা নেন। আচ্ছা, এই ঘোষণা যদি দেয়, আমরা যারা ধনী আমরা লাইনে কেউ খারাপ মনে খারাইব মনে হইতেছে লক্ষণে কয় না, যে গুতায়া কয়া লাগালো কি ভাই, যারা ধনী আমরা দাঁড়াবো লাইনে? আচ্ছা, এখানে যদি 10 লাখ না 1 কোটি টাকা দেয় আমরা লাইনে খারামো? আমাকে যদি টাকা দিতে আসে যে হুজুর জাকাতের টাকা আপনি নেন, আমি নেব? আপনারা দিলে ধনী মানুষ আপনি নেবেন? হযরত ওমরের যোগে জাকাত বিভাগের কর্মচারী কান্দে জাকাতের টাকার বস্তা লইয়া ঘুরত, জাকাত খাওয়ার লোক নাই। এর মানে কি দাঁড়ালো? কোরআন মানার কারণে এখন আর গরিবই নাই। সুবহানাল্লাহ পড়েন। আরে ভাই, গরিব কেমনে থাকবে? যারা গরিব ছিল তাদেরকে তো জাকাত দিয়া ধনী বানাইয়া দিছে। রাষ্ট্র যদি চায় সম্ভব, সম্ভব। আপনাদের এই মেথিকান্দা গ্রামে যদি তালিকা করেন জাকাত খাওয়ার মতো গরিব 10 জন, 20 জন, 30 জন, 50টা ফ্যামিলি ধরেন আছে, ওই 50টা ফ্যামিলিকে যদি 1 লাখ করে টাকা দিয়ে বলে আপনি ব্যবসা করেন, 30,000 টাকা দিয়ে একটা ভ্যান গাড়ি কিনেন, বাকি 70,000 টাকা দিয়া এই ভ্যান গাড়িতে আপনি ব্যবসায়ের পণ্য কাঁচামাল কিনেন, মুদি দোকান দেন, আপনি পেঁয়াজ রসুন আদা এগুলো বেচেন, আপনি কাঁচা তরকারি বেচেন, আপনি মাছ ব্যবসা করেন, 1 লাখ টাকা পুঁজি দিয়া দিলে ওই লোক একটা ভ্যান গাড়িতে করে যদি এই ব্যবসা শুরু করে, আগামী বছর জাকাত খাওয়ার কোনো প্রয়োজন তার আর হবেই না।
যদি কথা সত্য হয় আপনি ঠিক বলবেন, কথাটা ঠিক কি না? 1 লাখ টাকা দিয়ে দিলে বেড়া যদি দিন 500 টাকাও কামায় তাহলে মাসে 15,000। এই বেড়া কি জাকাত খাবে আর? বরং কিছুদিন পরে দেখা যাবে সে নিজে জাকাত। কিন্তু আমরা বড় পরিতাপ, বড় কষ্ট, 53 বছর বাংলাদেশ মুসলমানরাই চালাচ্ছে, জাকাত আদায়ের রাষ্ট্রীয় কোনো উদ্যোগ নাই। চাচা কি কইল এটা? চাচা কয় দিলে এরা খাইয়া লাইব। এগুলা হলো বাস্তবতা, কারণ যারা রাষ্ট্র চালাইছে তারা মুত্তাকি না, ফরেজগার না, বরং তাদের নেতাই বলছে তারা হলো সাটার দল। তাদের নেতা আমাদেরও নেতা, যিনি দেশটা স্বাধীন করছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি সোনার বাংলা গড়ার স্বপ্ন দেখে দেশ স্বাধীন করলেন। কিন্তু 1.5-2 বছরের ব্যবধানে ওনার স্বপ্নটা ভেঙে গেল। তিনি আফসোস করে বলেছিলেন, মানুষ পায় স্বর্ণের খনি, আমি পাইছি। উনি আফসোস করে বলেছিলেন, আমার ডানে চোর, বামে চোর, সামনে চোর, পিছনে চোর। আমি বলি এগুলার চোর নাই, এক একটা বড় ডাকাত হয়ে গেছে। জাকাত ভিত্তিক অর্থনীতি যদি চালু হয়ে যেত, কোরআন অনুসরণ করলে জাকাত আদায় করা রাষ্ট্রপ্রধানের জন্য ফরজ। জাকাত দেয়া যেমন আমার আপনার উপরে ধনী হইলে ফরজ, যিনি রাষ্ট্র চালাবেন ধনীদের থেকে টাকা উসুল করা জাকাতের তার জন্য ফরজ। রাষ্ট্রপ্রধানের জন্য দুটি ফরজ, একটা হলো নিজের জাকাত দেবে, আর একটা হলো ধনীদের থেকে জাকাত তুলবে। এটা সূরা হজে আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ নিজে বলতেছে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম, যাদেরকে আমি আল্লাহ জমিনে নেতৃত্ব দেব, স্থিতি দেব, জমিনে ক্ষমতা দেব, তাদের জন্য আমি চারটা দায়িত্ব আমার পক্ষ থেকে বন্টন করে দিলাম। এক নাম্বার, তারা আইন করে নামাজ কায়েম করবে।
নামাজ পড়ো, নামাজ পড়ো, অনুরোধ চলবে না, আইন করা হবে, নামাজ না পড়লে জেলে দেয়া হবে। ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ ইবনু হাম্বাল রাহিমাহুমুল্লাহ, চার ইমামের ঐক্যমত্য ফতুয়া, কোন বালেক নামাজ না পড়লে রাষ্ট্র তাকে জেলে দেবে। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেছেন, জেলে দেওয়ার আগে তাকে বেত্রাঘাত করতে হবে। আপনারাই বলুন তো, আমাদের সরকার যদি আইনটা করত, আজান হলে দোকান বন্ধ করতে হবে, সব বালেক লোক মসজিদে যেতে হবে, টেওন অফিসে টেওন সাহেব ইমামতি করে জামাতে নামাজ পড়াবে, ডিসি অফিসে ডিসি ইমাম হবে, সচিবালয়ে সচিব ইমাম হবে, মন্ত্রণালয়ে মন্ত্রী ইমাম হবে। সব মানুষ যদি মসজিদমুখী হয়ে যায়, দোকান বন্ধ হয়ে যায়, ক্রেতা বিক্রেতা সব মসজিদে যায়। একবার দুইবার জামাত হলে হবে না, জায়গা দেখবে কেমনে? এক এক মসজিদে পাঁচবার সাতবারও জামাত হওয়া লাগবে। সরকারি কাজ করতে হবে। আল্লাহ বলে দায়িত্ব আমি দিয়েছি। আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। দ্বিতীয় দায়িত্ব আতাউজ যাকাত, যাকাত দেবে, যাকাত আদায় করবে, করে মানুষের মাঝে দেবে। আমাদের দেশে সরকার যদি 53 বছর যাকাত তুলে ধনীদের থেকে গরিবদেরকে দিত, পুরা বাংলার সীমানায় যাকাত খাওয়ার মতো এখন একটা পরিবারও থাকতো না। তাহলে আল্লাহ যে বলছে ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যারা আমার কোরআন অনুসরণ করবে, হেদায়েতের কিতাব মানবে, দুনিয়ায় কোনো টেনশন থাকবে না। আমরা কোরআন মানি নাই, তাই আমাদের টেনশনের অভাব নাই। আরে মাইয়া বিয়া দিতে পারে না, বাবার টেনশন। যেই ঘরে দুটা তিনটা মেয়ে শেয়ানা, বয়স 18 19 20 22 25, বিয়ে হয় না, ওই পরিবারের বাবা মা জানে টেনশন কাকে। ছেলে বড় হয়েছে, চাকরি হয় না, MA pass দুইটা ছেলে তিনটা ছেলে, MA pass BA pass, চাকরি নাই। চাকরি চাইতে গেলে গোশ আর গোশ, ঠিক না? গোশ ছাড়া কোনো চাকরি, আপনজন ও গোশ দেয়া লাগে, আপনজন দলের লোকেও গোশ দেয়া লাগে।
আপনি ভাববেন না যে দল করলে চাকরি, কয় না দল করছো কি হয়েছে, দল করাতে তো চাকরি দিছি, দল না করলে তো চাকরি দিতাম না। বুঝেন নাই কথা? এটা হলো দলের মহাব্বতে চাকরি পাইছো, কিন্তু ঘুষ ছাড়া হইব কেমনে? আমার উপরে ছাড় আছে না। দলের লোকে ঘুষ দেয়। আমার পরিচিত আত্মীয় আছে, পুলিশে চাকরি নিছে, যৌতুকের টাকা লইয়া বিয়া করছে, কইরা যৌতুক শ্বশুর বাড়িতে লইয়া চাকরি নিছে, অথচ ওই দলের লোকই। ও দোস্ত, ঘুষ ছাড়া চাকরি হয় না। তিনটা চারটা ছেলে বেকার, সে বাবা জানে টেনশন কাকে। ব্যবসা করতে গেলে লোন, লোন ছাড়া চলে না, কত কষ্ট। আমার দোস্ত, আমরা কোরআন মানি নাই, তাই টেনশনের অভাব নাই। ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তাকে দেখো শুধু টেনশন আর টেনশন। অথচ রাসূল আল্লাহ বলছেন যে কোরআন মানে তার দুনিয়ায় কোনো টেনশন থাকার কথা, আখেরাতেও টেনশন থাকবে না। এই হলো কোরআন মানার উপকার। আরেক আয়াতে আল্লাহ তাআলা এবার বলছেন, ফামানিত্তাবা হুদায়া ফালা ইয়াদিল্লু ওয়ালা ইয়াশকা। যারা আমার কোরআন অনুসরণ করবে তারা কখনো পথহারা হবে না, এবং যারা কোরআন অনুসরণ করে চলে তারা কখনো অপমানিত হবে না। কয়টা কথা বলছি এখানে? দুইটা। একটা হলো কোরআন যারা মানবে তারা পথহারা হবে না। কথা কিন্তু বুঝছেন, কোরআন মানলে পথহারা হবেন না। এতে বোঝা যায় যারা কোরআন মানে না তারা পথহারা হওয়ার সম্ভাবনা। আল্লাহর কথাই ঠিক, আল্লাহর কথাই ঠিক। আপনি হেদায়াত পাওয়ার জন্য কোরআনের কাছে যান না, আপনি হেদায়াত পাওয়ার জন্য পীর সাহেবের বাড়িতে দৌড় মারছেন। কোরআন বাদ দিয়া যারা পীরের কাছে যায় তারা হেদায়াত পায় না, বরং কোরআনবিহীন ভণ্ড পীরের হাতে পইরা ইমানটাও হারায়। নিজে কোরআন পড়তে পারে না এমন ভণ্ড পীর বাংলাদেশে আছে না নাই? আরে নিজে নামাজ পড়ে না, সেজদা পায় না, সেজদা নেই, সেজদা। কোরআন হেদায়াতের কিতাব, যদি তুমি হেদায়াত চাও কোরআনের কাছে যাও, পীরের কাছে না। পীর হেদায়াত দিতে পারে না, কারণ পীরের হেদায়াত কার হাতে? আমরা হেদায়াত চাই কার কাছে? প্রতিদিন সূরা ফাতিহার মাঝে একটা মাত্র দোয়া, সূরা ফাতিহার ভিতরে দোয়া আছে মাত্র একটা।
সূরা ফাতিহাকে বলা হয় উম্মুল কোরআন। কি বলা হয়? একটু জবাব টবাব দিয়ে ভাইয়েরা, কি বলা হয়? বাংলা অর্থ কি? কোরআনের মা। সূরা ফাতিহা হলো উম্মুল কোরআন, কোরআনের মা। কোন কোন মুফাসসির বলেছেন আল্লাহ তাআলা যদি 30 পারা কোরআন নাজিল না করে শুধু সূরা ফাতিহা নাজিল করত, বিশ্ব মানবতার হেদায়াতের জন্য একটা সূরাই যথেষ্ট হয়ে যেত। এত দামি সূরা, সূরা ফাতিহা। ওই সূরা ফাতিহার মাঝে দোয়া আছে মাত্র একটা, সেই দোয়াটা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও আল্লাহ, আমাদেরকে হেদায়াতের পথ দেখাও, ইহদিনা, আমাদের হেদায়াত দাও। সূরা ফাতিহার মাঝে আমাদের রিজিক দাও, এই দোয়া নাই। সূরা ফাতিহার মাঝে আমাদের ক্ষমা করো, এই দোয়া নাই। সূরা ফাতিহার মাঝে আমাদের জান্নাত দাও, জাহান্নাম থেকে বাঁচাও, এই দোয়া নাই। কত দোয়া আমরা করি, আল্লাহ সুস্থতা দাও, আল্লাহ এই দাও, এই দাও, কিচ্ছু নাই, শুধু একটা দোয়া আছে, আল্লাহ হেদায়াত দাও। এতে বোঝা যায় দুনিয়াতে হেদায়াতের চেয়ে দামি কোনো দোয়া আর নাই। এবং এই দোয়া আমরা প্রতিদিন নামাজের মাঝে কতবার করি? যারা শুধু ফরজ পড়ে তারাই করে 17 বার। কারণ পাঁচ ওয়াক্ত নামাজে যে ফরজ আছে কত রাকাত? কত রাকাত? 17। প্রতি রাকাতে সূরা ফাতিহা আছে কিনা? এজন্য কমে দোয়া করলো 17 বার, আর সুন্নত পড়লে আরো বেশি। ও দোস্ত, হেদায়াতের দোয়া আপনি করছেন, এবার বলুন তো সূরা ফাতিহাতে যে হেদায়াত আমরা চাই কার কাছে চাই? আল্লাহর কাছে। দেখুন বাংলাদেশে যত পীর সাহেব আছে ওরা সূরা ফাতিহা পড়েনি কি? পীর সাহেবরা সূরা ফাতিহা ছাড়া নামাজ পড়ে? কথা বলিয়েন, যারা নামাজি পীর তাদের কথা বলেন, সূরা ফাতিহা পড়ে কিনা? এই পীর সাহেবরা হেদায়াত চায় কার কাছে? তাহলে এতে বোঝা যায় হেদায়াত কোনো পীরের হাতে নাই, হেদায়াত কার হাতে? এর মানে আবার পীর বাদ, এটা বুঝছেন না। হুজুর মনে পীরের বিরুদ্ধে কইতাছে, ভুল বুঝিয়েন না, আমি ভণ্ডদের বিরোধী, হক্কানীদের পক্ষের লোক। কারণ বাংলাদেশে পীর আছে, পীর সব হক্কানি না ভণ্ড আছে? এবার বলুন তো হক্কানি পীর বেশি না ভণ্ড পীর বেশি? তাহলে।